স্কুল ছাত্রীকে শারীরিক নিগ্রহ করার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত নিলামবাজার এলাকা। অভিযুক্ত যুবককে গ্রেপ্তারের দাবিতে অসম ত্রিপুরা জাতীয় সড়ক অবরোধ উত্তেজিত জনতার। ঘটনার সূত্রপাত ঘটে মঙ্গলবার। অভিযোগ মতে জানা যায় যে এক নাবালিকা ছাত্রীকে কিছুদিন থেকেই অশালীন ইঙ্গিত দিয়ে আসছিল স্থানীয় ফরমপাশা গ্রামের ইমদাজুর রহমানের ছেলে আমিন হোসেন। ওই যুবকের বিরুদ্ধে তার পরিবারের নালিশ পর্যন্ত দেওয়া হয় কিশোরীর পরিবারের পক্ষ থেকে। গতকাল ওই কিশোরী স্কুল থেকে যখন বাড়ি ফিরছিল, ঠিক তখনই ওই অভিযুক্ত আমিন নামের যুবকটি কিশোরীর উপর হামলা চালায়। নাকে মুখে প্রচণ্ড মারধর করায় কিশোরী জ্ঞান হারিয়ে ফেলে। তাকে সেখান থেকে উদ্ধার করে নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। আজ বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা উত্তেজিত হয়ে অভিযুক্ত যুবকের গ্রেপ্তারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করেন। এতে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। শেষে পুলিশ এসে অভিযুক্তকে শীঘ্রই গ্রেপ্তার করার আশ্বাস দিলে সড়ক অবরোধ প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। Bureau report, daily Barak.
আজকে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে নিলামবাজারে গতকাল একটি ঘটনা হয়েছে যে আমাদের নিলামবাজার এসবিতে একটি ঘটনা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল এফআইআর দায়ের করা হয়েছে যে পরিবারের পক্ষ থেকে।
কি ঘটনা হয়েছিল?
জি, ঘটনা হচ্ছে যে একটি ছেলে আমাদের স্কুলের একটি মেয়েকে, ফার্স্ট ইয়ারের মেয়েটি পড়ে, তাকে নিয়ে আর অপমানজনকভাবে আর তাকে অত্যাচার করেছে। তার প্রতিবাদে আজকে আর আমরা কালকেও আমরা এফআইআর দায়ের করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে কালকে 24 ঘন্টা পার হওয়ার পরেও দোষী যে আসামি তাকে আবো পর্যন্ত গ্রেফতার করা হয় নাই। তার প্রতিবাদে আজকে আমরা নিলামবাজার জাতীয় সড়ক আমরা অবরোধ করেছি এবং আমি আপনাদের মাধ্যমে এই কথা বলতে চাই যে আমরা সবাই student আজকে এই কথা বলছি যে যদি আজকে আমি ওসি স্যারের সঙ্গে, আমরা ডিএসপি স্যারের সঙ্গে আমরা কথা হয়েছে, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং আমরা ওনাদেরকে টাইম দিয়েছি যে 6 ঘন্টার ভিতরে ওনারা আমাদের আসামিকে গ্রেফতার করে যেন আমাদের এই নিলামবাজারে যা আর এইরকম নিলামবাজার নয়, সমগ্র ভারতবর্ষের যেন মহিলাদেরকে যেন টর্চার না করা হয়, এর প্রতিবাদে আজকে আমরা নিলামবাজার সড়ক অবরোধ করেছি। আমরা বর্তমানে আমরা সবাই একত্রিত হয়ে নিলামবাজার থানা ঘেরাও করেছি, তারপরে আমরা সড়ক অবরোধ করেছি এবং আমরা চাই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এরকম দোষীদেরকে ফাঁসি দেওয়া হোক এবং বর্তমানে গ্রেফতার করা হোক, এই আমাদের দাবি।